নৈহাটির গোয়ালাপাড়া গঙ্গার ঘাটে আজ মকর সংক্রান্তি উপলক্ষে প্রচুর পুণ্যার্থীর সমাগম হয়। সেখানে গঙ্গার ঘাটের পাশে থাকা দুস্থ মানুষদের মধ্যে অর্থ, ফল সামগ্রী ও বস্ত্র প্রদান করেন পুণ্যার্থীরা। এখানে এসে পুণ্যার্থীরা কি বললেন দেখুন।
স্নান করলেন দাদা আজকে?
হ্যাঁ।
স্নান করলেন আজকে?
হ্যাঁ।
কি চাইলেন ভগবানের কাছে?
এখন ভোলে বাবা থেকে জল চড়াবো, তখন ভোলে বাবা থেকে চাইবো।
এখন কোথায় যাবেন? মন্দিরে?
এখন মন্দিরে যাবো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এই তো গৌরীপুর থেকে।
কি নাম আপনার?
আকাশ দাস।
আজকে পুণ্য স্নান, তা পুণ্যতিথিতে আজকে এসেছেন গঙ্গাধারে এবং দেখছি যে দুস্থদের বস্ত্র বিতরণ করছেন, তা কি অনুভূতি আজকে?
খুবই ভালো লাগছে। আমি গত বছর এসেছিলাম, তখন আমি প্রেগনেন্ট ছিলাম। আমি ভেবেছিলাম যে এইবার আমি সবাইকে দান করব, তাই এইবার আমি খাদ্য দান করেছি প্লাস বস্ত্র দান করেছি।
পুণ্য স্নান করেছেন এখন পর্যন্ত?
না, স্নানটা আমি করিনি, কারণ আমার ছোট বাচ্চা ন মাসের, তো আমি গঙ্গায় স্নান করতে পারিনি। এমনি।
এই যে ঘাটের সামনে দুস্থদের এই যে বিতরণ করছেন আপনার সামান্য মতন, কতটা তৃপ্তি পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
যে আরও দিতে পারলে ভালো লাগছে।
হ্যাঁ, আমার নাম নেহা মেহতা, আমার বাড়ি নৈহাটিতেই।
আপনার আপনার নাম? কোথা থেকে এসেছেন?
আমার আমার ভালো লাগছে, সমস্ত লোককে দিচ্ছি জিনিসপত্র, খুব আনন্দ লাগছে, যাতে আমার ভগবান আমাকে আরও দিক, যাতে সবাইকে দিতে পারি।
নৈহাটি থেকে সুব্রত দাসের রিপোর্ট।
নৈহাটি ফেরিঘাটের ঠিক ডান দিকে রাস্তায় একটু এগোলেই রয়েছে বিভিন্ন নামি দামি কোম্পানির সেকেন্ড হ্যান্ড মোবাইলের বিশ্বস্ত ঠিকানা এ এস টেলিকম।
এখানে পাবেন মাত্র তিন হাজার থেকে দেড় লাখ টাকা মূল্যে এবং একদিন থেকে এক বছরের যে কোনো কোম্পানির second hand smartphone.
IPhone twelve একশো আঠাশ G B eighty six percent battery থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। আজকে অফারে দেবো মাত্র তেরো হাজার টাকায় আট জিবি। দাঁড়াও, এখনো দেখো।
আর সেই কারণেই সবার পছন্দ এখন এ এস টেলিকম। বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে।